জি, আসসালামু আলাইকুম। আবারও পরিচয় করে দিতে চাইতেছি, সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে মিলন মেলায় মধ্যে আমাদের অতিথি হিসাবে আছেন সদ্য বিদায়ী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি। উনি আজকে আমাদের মাঝে আসছেন। উনি সন্দ্বীপেরই সন্তান, মগধরার। আমরা ওনার কাছ থেকে ওনার অনুভূতি শুনব।
ধন্যবাদ। অনুভূতি এক কথায় হলো যে অসাধারণ, কারণ নিউ ইয়র্কের মতো জায়গায় সন্দ্বীপের এত লোক, এত সমাগম দেখে আমি আসলে অভিভূত এবং এখানে থাকতে পেরেও আমি খুব আনন্দিত। এই জন্য আমি ধন্যবাদ জানাই আমার মামাকে এবং আপনাদের সবাইকে। অ্যাকচুয়ালি সন্দ্বীপ শিক্ষা সংস্কৃতি এটা অনেক প্রাচীন। আমার একসময় যখন আমি 1981 সালে কলেজে আসি, 81-তে আমি যখন কলেজে পড়ি, সন্দ্বীপ কলেজে, তখনই সন্দ্বীপ শিক্ষা সংস্কৃতি পরিষদ কর্তৃক আয়োজিত একটা রচনা প্রতিযোগিতা হয়েছিল যে কমরেড মোজাফফর আহমদ সন্দ্বীপে যার জন্ম। তখন এই শিরোনামে লেখা লিখতে গিয়ে আমি সন্দ্বীপের যে ইতিহাসটা দেখেছিলাম, প্রায় আমাদের প্রাচীন যে জনপদ, এটার তুলনা হয় না, এটা আমরা অনেকেই জানি না। আমাদের সন্দ্বীপে যে সমস্ত জ্ঞানী গুণীরা জন্মগ্রহণ করেছেন, আমরা অনেকে তাদের নাম জানি না। আমি এখানে সরকারি চাকরি শেষে বেড়াতে এসে আজকে এখানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আপনাদেরকে দেখে সন্দ্বীপে আমার কাছে মনে হচ্ছে যেন আমি আমার সেই 40 বছর আগে সন্দ্বীপে ফিরে গিয়েছি। তো সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি দেশে। সবাইকে ধন্যবাদ।